পাকিস্তান জুড়ে ইন্টারনেট ব্যবহারের বিঘ্ন। পাকিস্তান জুড়ে ইন্টারনেট ব্যবহারের বিঘ্নের মুখে পড়েছেন ব্যবহারকারীরা। কোথাও ইন্টারনেট বন্ধ রয়েছে, কোথাও খোলা থাকলেও গতি বেশ কম। বিষয়টি নিয়ে ইন্টারনেট সংযোগ সরবরাহকারীরা কিছু বলতে পারছেন না। মুখে কুলুপ এঁটেছে নিয়ন্ত্রণ সংস্থা পাকিস্তান টেলিকমিউনিকেশন অথরিটি। গত ফেব্রুয়ারি নির্বাচনের আগে পরে এক সাবেক টুইটারে বন্ধ করে দিয়েছিল পাকিস্তান সরকার। জাতীয় নিরাপত্তার প্রতি হুমকি বিবেচনায় এটা করা হয়। গতকাল বুধবার ব্যবহারকারীরা অনেক ওয়েবসাইটে প্রবেশ করতে পারেননি। এসব ওয়েবসাইটে ঢুকতে ভিপিএন ব্যবহার করতে হয়। হোয়াটসঅ্যাপ ব্যবহারকারীরা জানান, পাকিস্তান জুড়ে সামাজিক যোগাযোগ মাধ্যমটিতে বার্তা পাঠাতে কিংবা আদায় আপলোড ও ডাউনলোড করতে স্বাভাবিক সময়ের চেয়ে বেশি সময় লাগছে। অনেক সময় সেটাও করা যাচ্ছে না। নেটিজেনদের অভিযোগ, সামাজিক যোগাযোগ মাধ্যম ব্যবহারে বিঘ্ন ঘটানোর মাধ্যমে সরকার শুধু যোগাযোগে ব্যাঘাত ঘটাচ্ছে না, বরং মৌলিক অধিকার লঙ্ঘন করছে। সেই সঙ্গে বিদেশে দেশের ভাবমূর্তি লঙ্ঘন হচ্ছে।